কালনা যোগ ট্রেনিং সেন্টারের উদ্যোগে অষ্টম বর্ষের রাজ্য যোগাসন প্রতিযোগিতা বঙ্গযোগকুমার ও বঙ্গযোগকুমারী দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হল রবিবার কালনার পুরশ্রী হলে। সংস্থার তরফ থেকে সংস্থার কর্ণধার অসীম দফাদার রবিবার জানিয়েছেন, অষ্টম বর্ষের এই যোগাসন প্রতিযোগিতায় রাজ্যের ষোলোটি জেলার বিভিন্ন জায়গা থেকে ছশো আটষট্টি জন প্রতিযোগী অংশগ্রহণ করছেন। আমন্ত্রণমূলক এই যোগাসন প্রতিযোগিতায় বিভিন্ন স্থানাধিকারীদের পুরস্কৃত করা হবে। এই সংস্থার বহু ছাত্রছাত্রী আন্তর্জাতিক যোগাসন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন।
কালনা যোগ ট্রেনিং সেন্টারের অষ্টম বর্ষ রাজ্য যোগাসন প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় ষোলোটা জেলা আপাতত অংশগ্রহণ করেছে, আর এখানে ছশো আটষট্টি জন প্রতিযোগী এবছর অংশগ্রহণ করেছে।
অসীমবাবু, গ্রুপ বি বয়েজের রেজাল্টটা পাঠাবেন গ্রুপে।
আর কোথা কোথা থেকে এসছে?
পুরুলিয়া, বাঁকুড়া, মালদা, বীরভূম, বিভিন্ন জায়গা থেকে।
এই এই- এটা কি প্রত্যেক বছরই আপনাদের এখানে হয়?
প্রত্যেক বছর আমরা অনুসরণ করি। এটা আমন্ত্রণমূলক যোগাসন প্রতিযোগিতা, বিভিন্ন অর্গানাইজেশন বা জেলা ভিত্তিক অ্যাসোসিয়েশনগুলো আমরা আমন্ত্রণ জানাই এবং এখানে প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়।
এই এখান থেকে আপনাদের কৃতি ছাত্রছাত্রীরা কোথাও কোথাও গেছে আর কি বিষয়টা মানে?
কালনা যোগ ট্রেনিং সেন্টারের ছাত্রছাত্রীদের সাফল্য যোগাসনে বহু আছে, তবে আমাদের সৃজা মণ্ডল যে ইন্টারন্যাশনাল যোগাসন প্রতিযোগিতায় সাফল্য অর্জন করেছে, এটা আমার কাছে বড় প্রাপ্তি সংস্থার হয়ে, এবং আরও বিভিন্ন ছাত্রছাত্রীরা বহু সাফল্য অর্জন করেছে।
গ্রুপ বি গার্লস যারা সাফল্য অর্জন করেছিল, মঞ্চের ডান দিকে চলে আসবে। গ্রুপ বি গার্লস।
কমল বোরা রিপোর্ট, Sangbad Ajke News.